নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের গল্প নগরবধূ আম্রপালীর কাহিনী। প্রাচীনকালে ভারতবর্ষের বিহারে ব্রিজি নামের একটি রাজ্য ছিল। এই রাজ্যের রাজধানী ছিল বৈশালী। বৈশালী নগরীর রাজোদ্যান নামক স্থানে আম্রবৃক্ষের পাদমূলে এক অপরূপ সুন্দরী শিশুকে এক মালি খুঁজে পান। শিশুটির পিতামাতার নাম ছিল অজানা। সেই মালি দম্পতি সন্তান স্নেহে শিশুটিকে বড় করে তোলেন। আম গাছের নিচে পাওয়ার কারণে শিশুটির নামকরণ হয় আম্রপালী। এই বৈশালীতেই ভগবান গৌতম বুদ্ধ চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে শেষ ধর্মোপদেশ দিয়েছিলেন। এই বৈশালী নগরে জন্মগ্রহণ করেছিলেন অনিন্দ্য সুন্দরী রূপসী তথা খ্যাতনামা নগরবধূ আম্রপালী, যিনি পরে গৌতম বুদ্ধের মোক্ষের মন্ত্রে দীক্ষিতা হয়ে পরিচিতা হন অরহন্ত হিসাবে। এই আম্রপালীর অপ্সরা নিন্দিত সৌন্দর্য সুষমার সাথে আছে নানা বিচিত্র সব কাহিনী। শুনে মনে হবে যেন রূপকথার পাতা থেকে উঠে আসা একের পর এক সব গল্প। সুস্তনী আম্রপালীর রূপবহ্নি ও আখির কটাক্ষে মহানামন বলে একজন সামন্ত এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি তার রাজত্ব আর অগাধ ধনসম্পদ ছেড়ে বৈশালীর আম্বার গ্রামের কাছে এসে এক কুটির নির্মাণ করে থাকতে শুরু করেন, শুধু প্রিয়তমার একটু দেখা পাওয়ার আশায়। এই আম্রপালী রূপে পাগল হয়ে গিয়েছিলেন বৈশালীর জনগণের শাসক মনুদেব। আম্রপালী তখন নৃত্যগুণ ও চৌষট্টি কলায় পারঙ্গিত। নৃত্যরতা আম্রপালীর অপূর্ব সৌন্দর্য ছটায় অভিভূত হয়ে পড়েছিলেন। তখন আম্রপালীর প্রণয় প্রার্থী ছিলেন অনিন্দ্য সুন্দর পুরুষ পুষ্পকুমার। যে রাত্রিতে আম্রপালীর সাথে পরিণয় হওয়ার কথা ছিল পুষ্পকুমারের, সেই রাত্রিতে রাজ ষড়যন্ত্রে মৃত্যুর আধার নেমে এলো পুষ্পকুমারের জীবনে। আর রাজা ও কিছু স্তাবকবৃন্দ আম্রপালীকে নগরবধূ হিসাবে ঘোষণা করেন, যিনি নগরের প্রত্যেক পুরুষের স্বপ্নের সহচরী হয়ে উঠবেন। এরপর আম্রপালীর জীবনে কোনোরূপ হতাশা হতাশা নেমে আসেনি, বরং সহস্রগুণ বেড়ে গিয়েছিল তার রূপের ছটা। রাজা মনুদেবের সঙ্গিনী হয়ে আম্রপালী হয়ে উঠলেন রাজনর্তকী। সন্ধ্যাকালে আগে যখন সান্ধ্য পূজা করতেন মনুদেব, সেই সময় রাজপ্রাসাদে শোনা যেতে লাগলো মৃদঙ্গ মঞ্জিরা ও নূপুরের সম্মিলিত ঝঙ্কার। নৃত্যপটীয়সী সুন্দরী এই নারী হয়ে উঠলেন বৈশালী জনপদ কল্যাণী। ফুলের সুগন্ধ কোনোদিন চাপা থাকে না। এই আম্রপালীর অতুলনীয় সৌন্দর্যের সৌরভ ছড়িয়ে পড়ল প্রজাতন্ত্র বৈশালী থেকে দক্ষিণের মগধে। আগে অত গুরুত্বপূর্ণ না হলেও ষোড়শ মহাজনপদের মধ্যে মগধের খ্যাতি ক্রমবৃদ্ধিমান। এই মগধের রাজধানী গিরিব্রজ, পরবর্তীকালে নাম রাজগীর।
এই গিরিব্রজভূমির একজন ছিলেন যিনি দীপলক্ষ্মী আম্রপালীর রূপের যশের সাথে ক্রমশ পরিচিত হয়ে উঠেছিলেন, কিন্তু আম্রপালীর চরিত্রের একটি দিকের সাথে তিনি তখনও পূর্ণরূপে পরিচিত হতে পারেননি। বৈশালীর শাসকগণ ও অভিজাত শ্রেণী অপেক্ষা আম্রপালী কম সম্পদশালী ছিলেন না। গোধূলির রক্তিম আভা তখনও সম্পূর্ণভাবে মুছে যায়নি। জনপদ কল্যাণী আম্রপালীর অট্টালিকার সামনে দাঁড়ালেন এক তেজোদ্দীপ্ত পুরুষ। ললাটে তার পরিষ্কার রাজচিহ্ন, সর্বাঙ্গে বলদৃপ্ত পৌরুষ আত্মঘোষণা করছেন। আজ যেন অমরাবতী থেকে স্বয়ং নেমে এসেছেন পুরন্দর, এক রূপবান রাজপুরুষ। আজ নিদাঘের সূচনায় গোধূলির এই রক্তিম আভায় প্রকৃতির নিয়ম ভেঙে বসন্তের দক্ষিণা বাতাস আবার প্রাণবন্ত হয়ে উঠেছে বৈশালীর বুকে। অবশেষে বাকি নৃত্যগীতে পারদর্শনী সঙ্গিনীদের সরিয়ে অপরিচিত রাজপুরুষের সামনে এসে দাঁড়ালেন আম্রপালী। তেজোদ্দীপ্ত বলগর্বিত রত্নখচিত পোশাক পরা, নীলচক্ষু ও স্বর্ণখচিত কেশদামের অধিকারী রাজপুরুষও চাক্ষুষ করলেন বৈশালী জনপদ কল্যাণীকে। স্বর্ণাভ ত্বক, চোখ দুটি যেন নীল পদ্মযুগল, তীক্ষ্ণ নাসিকা, চিকন ভ্রুযুগল যেন ডানা মেলা পাখির মতো, যা এখনই উড়ে যাবে অসীম নীলিমায়। রক্তিম ওষ্ঠাধর, কম্বগ্রীবা, বিনন্নত বক্ষ, সর্বাঙ্গ সুন্দরী। অমরাবতীর অধরা মাধুরী যেন রূপ পরিগ্রহ করে এসে দাঁড়িয়েছে সেই পুরুষের সম্মুখে। আম্রপালীও বিস্মিতা। এখন অপরিচিত অতিথি এসে দাঁড়িয়ে তার স্বপ্নকক্ষিকার সম্মুখে। অতিথিও যেন বিদ্ধ হয়েছে কামদেবীর স্বরে। পদ্মলোচনা স্বর্গবাসিনী এই সুন্দরীর অনিন্দ্য সৌন্দর্য, মৃণাল বাহু ও পদ্মকোরকের ন্যায় করকমল দেখে উপলব্ধি করতে পেরেছেন এই সুন্দরী নিশ্চিত অপরূপ গুণসম্পন্না। ইনি মগধের সাধারণ নারীদের মতন নন, বরং যেন স্বর্গের পারিজাত। কালভুজঙ্গের মতো দীর্ঘ বেণী, যুবকও অত্যন্ত সুদর্শন, স্বাস্থ্যবান, দৃঢ় ললাট, স্বপ্নময় দুটি চোখ, নির্ভীক ভাবভঙ্গি। এই নারীর সৌন্দর্য প্রভাব যুবকের মানসে বেজে উঠল হাজার নাম না জানা রাগ রাগিনী। তাহলে এই কি সেই স্বর্গীয় অনুভূতি, মাগধী কবিরা যাকে বলেন ভালোবাসা? কেই বা জানে আর কেই বা বলতে পারে? একটা কথা তিনি বুঝতে পেরেছিলেন যে আম্রপালী সামান্য নর্তকী নন, বরং সত্যি রাজ রাজেশ্বরী। যুবক অপলকে চেয়ে থাকায় চন্দ্রমুখী আম্রপালীর মুখমণ্ডল সিঁদুরের ন্যায় রাঙা হয়ে উঠল। মগধের এই যুবক যেমন নৃত্যগীত ভালো বোঝেন, তেমনই শিল্পের মর্যাদাও দিতে জানেন। কিন্তু এখানে তিনি এসেছেন সম্পূর্ণ অন্য উদ্দেশ্য নিয়ে। এখন দেখা দরকার কুলদেবতার কৃপায় তার উদ্দেশ্য সিদ্ধ হয় কিনা। পরলোকগত নিজের পিতার কাছে প্রতিজ্ঞা করেছেন পিতৃদেবের অপূর্ণ কাজকে পূর্ণ করবেন, আবার মগধ সাম্রাজ্য গড়ে তুলবেন। সুতরাং সুন্দরী রূপসীর প্রেমে হাবুডুবু খেলে তাকে হবে না। যুবককে দেখে আম্রপালীর নীলোৎপল আঁখি প্রদীপের ন্যায় জ্বলে উঠেছে।
দূর নগর থেকে এসেছি, আজ রাতে কি কোনো আশ্রয় হবে? শুনেছি বৈশালী শুধুমাত্র জনপদ নয়, এ এক মহামানবের তীর্থও বটে। কাল প্রাতে বৈশালীর পরিভ্রমণ করার ইচ্ছা রয়েছে মনে। মৃদু স্বরে বলে উঠলেন নবযুবক। কোথা থেকে এসেছেন জানতে পারি কি? মৃদু অথচ দৃঢ় স্বরে বললেন আম্রপালী। আহা, স্বর তো নয়, যেন বীণার ঝঙ্কার। এমনি যুবক বীণা খুব ভালো বাজান এবং বীণা বাদনরত অবস্থাতে তার মনে এক অনির্বচনীয় অনুভূতি ফুটে ওঠে। একমাত্র সঙ্গীতই ঈশ্বরের কাছে পৌঁছানোর সর্বোৎকৃষ্ট মাধ্যম। সখী পরিবৃত আম্রপালীর এই অপ্সরা নিন্দিত কণ্ঠে তার বুকে বাজতে শুরু করেছে জলতরঙ্গ। তবুও নিজের মধ্যে জেগে ওঠা অনির্বচনীয় দুরন্ত অনুভূতিকে যথাসম্ভব দমন করে জলদ গম্ভীর স্বরে উত্তর দিলেন গিরিব্রজ, আপনি অপরিচিত ব্যক্তি, কিন্তু অতিথিও বটে। অতিথি মানে অভ্যর্থনার যোগ্য। দাসের গৃহে প্রভুকে আসতে আজ্ঞা হোক। গভীর চোখে এক অভূতপূর্ব রহস্যময়তা নিয়ে খিলখিল স্বরে হেসে উঠলেন বৈশালীর রাজনটি। যুবক ও আম্রপালীর দুরন্ত শরীরী আবেদন আর উপেক্ষা করতে পারছিলেন না। আম্রপালীর আহ্বানে সাড়া দিয়ে প্রবেশিলেন স্বপ্নকক্ষিকায়। তুমি তো শুনেছি নৃত্যপটীয়সী, সারা পূর্ব ভারতে তোমার খ্যাতি। আর কিছু জানো? আর কিছু জানা আছে কি? যুবকেরও মনে হয়, হোক বা রাজনটি, এক গণিকা আর কী বা জানবে। জানা আছে প্রভু, মা সরস্বতীর কৃপায় সঙ্গীত কলা নিয়েও সম্যক ধারণা আছে। আপনি যদি শুনতে চান শোনাতে পারি আপনাকে। দাসীকে অনুমতি দেবেন কি? শুনবেন কি সেই রাগ? আম্রপালীর গলায় আত্মবিশ্বাস। যুবক চমৎকৃত হলেন। এক মুগ্ধতার আবেশ তাকে ঘিরে রইল। স্বচ্ছ শুভ্র বসনের মধ্য দিয়ে প্রতিভাত হচ্ছে আম্রপালীর দুরন্ত যৌবন। দীপালোকে তা সুস্পষ্ট প্রতিভাত হচ্ছে, কিন্তু তার আহ্বানে সাড়া দেওয়া হলো না যুবকের। কিন্তু তাকে মুগ্ধ করল আম্রপালীর মরাল কণ্ঠ। তিনি নিজেও অপরূপ বীণা বাজাতে পারেন। সম্মুখে এখন বীণাপাণি বাগদেবী মূর্তিমান হয়ে উপস্থিত হয়েছেন। তিনি আর নিজেকে হৃদয়ের আবেগকে দমিয়ে রাখতে পারলেন না। তার কণ্ঠে ধ্বনিত হলো শাশ্বত প্রেম সঙ্গীত। এই যুগলের প্রেম সঙ্গীতে সারা স্বপ্নকক্ষিকাকে স্বর্গপুরীর ন্যায় মনে হতে লাগলো। সঙ্গীতের রসে মগ্ন দুই মনের মধ্যে কেউ বুঝতে পারলেন না কি করে নেশা অতিবাহিত হয়ে গেল। অবশেষে রাত্রি সমাপ্ত হলো। পূবাকাশ রাঙিয়ে সময় উপস্থিত। আবেগমুগ্ধ স্বরে বললেন যুবা, সুন্দরী আমি অনেক দেখেছি, কিন্তু তোমার ন্যায় গুণসম্পন্না কাউকে দেখিনি। তুমি অনিন্দিতা, তুমি অনন্যা। কিছুটা থেমে কিছুক্ষণ ভেবে গভীর শ্বাস নিয়ে বললেন, আমি তোমার পদকমলেরও যোগ্য নই, কিন্তু তাও মনে কিছু রয়েছে, কিছু আশা। করবে তুমি এই অধমের পাণিগ্রহণ? আমি চাই তোমার আগমনের সাথে সাথে গিরিব্রজে নেমে আসুক অকাল বসন্ত।
কিছুটা ভাবলেন সুন্দরী, ঠোঁটে মৃদু হাসি। তিনি ভালোবাসেন তার নগরী বৈশালীকে। নগর তাকে যতভাবেই প্রতারিত করুক না কেন, বৈশালী তার কাছে মাতৃভূমি। তিনি শুধু রাজনটী নন, বৈশালী জনপদ কল্যাণী। না, আজ তাকে করতেই হবে অসাধ্য সাধন, রক্ষা করতে হবে তার বৈশালীকে। মৃদু হেসে বললেন আম্রপালী, হে হর্যঙ্ক কুলতিলক, আমার কাছে অবিদিত নয় আপনার গুণ, আমার কাছে অবিদিত আপনার এখানে আসার উদ্দেশ্য। আপনি তো জানেনই আমি বৈশালীর রাজলক্ষ্মী। এই নগরীর হিতের জন্য রাজার থেকে আমার কোনো অংশে দায় কম নয়। সুতরাং আমি বৈশালী ছেড়ে যেতে পারবো না কখনোই। বৈশালীর জন্য মরতে হলেও আমি রাজি আছি। নবযুবার অরুণাভায় আলোকিত মুখমণ্ডল এড়ালো না আম্রপালির। আম্রপালী বললেন, আমি বৈশালীকে ছাড়তে যেমন পারি না, তেমনি আমার অধিকার রয়েছে প্রেমিক নির্বাচন করার। হে মগধ শিরোমণি, আমারও বহুকালের ইচ্ছা আপনাকে প্রেমিক হিসেবে পাওয়ার। এখন সেই ইচ্ছা পূরণ হতে পারে একটাই শর্তে। ইচ্ছা হলে শ্রবণ করুন। অশ্রুসজল দীর্ঘ চক্ষু আর বিষাদ বাষ্পে ভারাক্রান্ত কণ্ঠে যুবক বললেন, হে সুন্দরী, শান্তির বাণী, যতদিন বাঁচব তোমার প্রেমের এই অমৃত নিয়ে বেঁচে থাকব। এই মণিমাণিক্যের ঔজ্জ্বল্যের কাছে শত শত হীরকও ম্লান হয়ে যায়, তবে সেনারাও সন্তানের মতো। আমি আজ প্রাতেই সেনাদের নিয়ে বৈশালী পরিত্যাগ করব। বিদায়ের অনুমতি দাও। থামলেন বিম্বিসার। তার প্রাণাধিকার চোখ দিয়ে তখন গড়িয়ে পড়ছে মুক্তার ন্যায় অশ্রুবিন্দু। আজ পর্যন্ত কত পুরুষ তিনি দেখেছেন, কত পুরুষ তাকে ভোগ করেছে, তার দেহকে দলিত মথিত করেছে। তিনি পরিচিত হয়েছেন মনুদেবের উদগ্র লালসার সাথে, তবুও কেউ তাকে এরূপ প্রেমের কথা বলেননি। দেহকে না ছুঁয়েও যে ভালোবাসা যায়, প্রেম মানে যে ভোগ নয়, প্রেম মানে ত্যাগ, এগুলো কোনো পুরুষের মুখে তিনি প্রথম শ্রবণ করছেন। তার বুক ভেঙে যাচ্ছে, কিন্তু ত্যাগ তাকেও করতে হবে। গদগদ স্বরে বলে উঠলেন, অনুমতি দিলাম। এই সেই আম্রপালী যিনি আরও কিছু বর্ষ পরে ভগবান বুদ্ধের সান্নিধ্য পেয়ে মোক্ষের পথে যাত্রা করবেন। জাতকের কাহিনী সুরভিত হয়ে উঠবে তার নামে। সমাপ্ত। ধন্যবাদ। কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।